বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমি বিকালের নাস্তায় স্প্যাগেটি রান্না করব। তেল আর লবণ দিয়ে আমি স্প্যাগেটি আট মিনিট সিদ্ধ করে নেব। পানি সহ আমি অন্য একটা বাসনে ঢেলে রাখব। সাদা তেল, বাটার আর রসুন দিয়ে আমি কিছুক্ষণ সসেসটা ভেজে নেব। সসেসটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন সময় নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সসেসটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন দিয়ে পেঁয়াজ রসুনটা আমি হালকা গোলাপি করে নেব। এখন আমি দুইটা ডিম ভেঙে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ আর মুরগির মাংস। দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সয়া সস, টমেটো সস আর গুঁড়ো করা গোলমরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে স্প্যাগেটিটা দিয়ে দেব। এখন দিয়ে দেব চিকেন স্টক। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে আমি চলে যাচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।